পড়লো কাটা কাটা যেন নড়ে না।
না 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 না।
বাবা তোরা এত কাজ করিস।
হ্যালো, এই বর আসছে উলু দে।
দেখাও দেখাও। এই নতুন ফ্লেভার।
চালিয়ে ওখানে
কেমন লাগছে বল?
দই দই ইলিশটা কই?
কতটুকু? এই আমরা গেলাম।
এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বিশ্ব রায়বুড়ো ভাতে। খাবার দাবার পুরো প্যাক হয়ে গেছে, তো আর দেরি করব না, সরাসরি ওখানে চলে যাই, দেখি কেউ এসছে কিনা, কারণ কারোর সাথে ফোনে এখন কন্ট্যাক্ট করা সম্ভব না, সবাই হয়তো রেডি হচ্ছে। তো চলুন ওখানে গিয়ে আবার দেখা হবে, তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাই। অতিথির আগমন ঘটে ঘটেছে। এটা শম্পা, এটা নব।
আমি ভাবছিলাম তারপর হচ্ছে দরকার নেই গরমে।
তোরা কি একটু হাই বলবি? আচ্ছা, এখানে সবাই।
হ্যালো, এখানকার শাড়ি পরে আসতে হবে।
আচ্ছা কি কি বলতে চাইছিস? আমি এখানকার বউ বলে শাড়ি পরেছি, আর তুই কি?
আমি এখানকার মেয়ে, সেই জন্য চুলটা
আচ্ছা, ওকে ওকে একটা গোলাপ জামুন খাওয়া তুই তাহলে।
খেয়ে নিতে হবে।
বাড়িতে ষষ্ঠীতে মেয়ে আসেনি, আজকে এসছে, খাওয়াবি না?
এটা কিন্তু ঠিক কথা।
হ্যাঁ,
এই তোরা আমার এই বিয়ের কথা বলে বলে আমার বিয়ে লেট করে দিচ্ছিস।
বের কর। কত বড় ও
বার করে ফেল, দেখে সাবধান। এইটা এটা বার কর, এখানে কিছু একটা আছে।
মাম্মা কি খেয়েছো?
পাবদা এসে গেছে,
আর ওটাই কি আছে?
খোল।
কি
এখানে পায়েস আছে,
মুড়ি চানাচুর?
এখানে মাছের মাথা আছে।
বাবা,
বাটিটাই তো বোঝা যায়নি এখন।
এটা কে?
বাটিটাই বোঝা যায়নি।
হ্যাঁ,
আরে কাতলার মাথা দেখলাম বড় আছে, এটা নিয়ে বেশ মজা হবে। এটা পরে না দেখিস, ওটা খোল।
এই ব্যাগে কি আছে?
ওই ব্যাগে এনেছি আমি এগুলো।
তারপর
এখানে পাঁচ পিস মতো আছে দই কাতলা।
ক পিস এনেছিস?
তার মধ্যে এক পিস আমার,
আচ্ছা ঠিক আছে, বিশ্বকে দু পিস this, তারপর যা ইচ্ছা করিস।
এটা কি পোলাও?
বিশ্ব এক পিস আমার।
হ্যাঁ পোলাও।
পোলাওটাই হয়নি রে ভালো।
আরে ভালোই হয়েছে, সব ঠিক আছে। প্রফেশনাল শেফ থোড়ি। এগুলো কে নিয়ে এসছে?
চাটনি।
শম্পা
শম্পা নিয়ে এসছে চাটনি। আরও কি কি যেন আছে এখানে,
কি ইয়ে কি বলতো, পনির পনিরের কিছু আইটেম আছে।
পনিরের কিছু আইটেম আছে বোধহয়,
খুলছে না,
দেখিস সাবধান, সরিয়ে।
একটু নিচেই দাঁড়িয়ে খোল, নিচে নিচে নিচে।
হ্যাঁ নাহলে আবার দেখো ছিটকিয়ে পড়লো।
না না, ওই
তাই আমার হাতে ছিটকে।
কি ও
পনির পনির
হ্যাঁ, আবার কি?
দেখাও একটু শাকালটা দেখাও।
কি বলছিস?
একটু দেখা।
আবার আটকে যাচ্ছে, একটু ঢেলা করে রাখ।
এই ওটা ওটা আর এই মুটকিটা দিস না।
এই যে রান্না করেছে একটু।
এত কিছু রান্না হয়ে গেছে। না না, এই যে এইভাবে রেখে, ঠিক আছে। এখানে ফর্দ চলছে কি কি আসবে, আর এত রান্না এসেছে যে তারপরেও।
দেখ আসল জিনিসটা লিখলো না। আরে পপি হার্ট অ্যাটাক করবে, তাড়াতাড়ি লেখ।
তাড়াতাড়ি চিপস, ও চিপস তো খাবে, তখন থেকে পাঁপড় খাবে পাঁপড় খাবে করছে।
এক প্যাকেট বড় চিপস,
পাঁপড় খাবি ববি?
হ্যাঁ দে, আছে রে। আমার জন্য এক্সট্রা একটু ভেজে আলাদা তুলে
একটা বড় প্যাকেট।
আলাদা।
আর খাবি তো।
আমি এখনই খেতে পারতাম।
তোকে কি সায়নদা ব্লগটা দেখে ফোন করলো যে তুই এত মিস করছিলি?
এখানে আবার লেখা আছে কানের শহরে
যা
তুই কি এখন চিপসের কথাগুলো কি, এই চিপসের কথাগুলো যেন না যায়।
অবশ্যই বললো। শুন, আমি বসেছিলাম ওখানে,
হ্যাঁ,
আমি ওখানে বসেছিলাম, আমাকে তুলে দিল, কই ব্লগ কই,
এটাও চলে যাবে,
তোর বরকে আমাদের ফ্রেন্ড আছে নাকি?
এটুকু কেটে।
কেন
যে আমি ব্লগ করছি না কেন, আমি বসে কেন আছি?
আমার ও তো আমাকে ট্যাগ করেছে, আমার প্রোফাইলে করেছে।
চিপস খেতেও দেবে না তোকে? হ্যাঁ, পেপার গুলো চাল শুকিয়েছে।
এই ওই এই মাংসটা হাড্ডিটা উপরে তুলে দে।
ওটা তো সলিড।
আচ্ছা হয়ে গেছে, তাহলে ঢাকা দেবো, নোংরা পড়তে পারে খাবারে। এটা কি রে একটুখানি দেখ না।
ধনে পাতা
আরে
না না, পাবদা মাছের ভেতরে
হয়ে গেছে, কাজ বাজ করছে অনেক মহিলারা, মহিলাগণরা। ভালো হয়েছে তোদের বিয়ে হয়ে গেছে, কাজ
হ্যালো,
ওই জন্যই তো তোদের খাটাচ্ছি না এখন, বুঝলি তো?
দেবো,
সামনে বিয়ে খাওয়া কেস আছে তো তোদের, ওই জন্য খাটাচ্ছি।
এবার আমি খাবো।
আর কিছু?
আমি কি বলছি?
খালি কম হয়ে গেছে, চাটা কোথায় ভাজা হয়েছে?
এই বাটিটা
হ্যাঁ হ্যাঁ, আন, আমি দিচ্ছি পয়সা এসে।
বাবা, তোরা এত কাজ করিস, ভাবতেই পারছি না।
করতে হয় রে তোর, এই যে সামনে বিয়ে খাওয়া বাঁধবে, তোদের দিয়ে খাটালে হয় বল?
বন্ধ হয়নি
ঠিক আছে, তাহলে তাহলে ছাড়ে
এই বিয়ে খাওয়ার কথা কয়ে কয়ে।
খাবারগুলো এখানেই রাখবো না ওইখানটায় নিয়ে রাখবো?
তাহলে খেটেই যা।
হ্যাঁ,
এই ওইখানে গুছিয়ে রাখ। এই মোট কথা হচ্ছে না, আমি বলতে চাই না বিয়ে, না আমি
আপনারা কিছু বলতে চান? পারো কিছু বলতে চাস? শম্পা কিছু বলতে চাস?
অমিতের গাড়ি
কিচ্ছু বলতে
কিছু
বন্ধ হয়ে
চাই না।
বল, কিছু
গিয়েছে, ওরা
খিদের চোটে
চপের দোকান,
বলতে চাস?
বেরোচ্ছে না ওদের, খিদের চোটে বেরোচ্ছে না।
চপের দোকান বন্ধ হয়ে গেছে বলতে।
এই কেসে
দেখ না, একটা ভেজিটেবল চপ।
এই যে বরকর্তাগণ এসেছে।
আরে ওর ওর গাড়ি বন্ধ হয়ে গেছে, এত ফেলে আসছে।
হ্যালো ব্রাদার, তুই কি আরেকবার নমস্কার করে বর
ওর এই চিপস আনতে যাবে, জীবন জীবন মরে গেছে।
কত বড় কেক কিনেছিস?
অমি ব্লগে তোর নমস্কারটা আসেনি, আরেকবার করে দে।
ইয়ে বড় কেক।
আরে নাই কোনো দোকানে। আরে ছোট এইটুকু কেক সবাই খেতে পারবি তাই?
হ্যাঁ সেইটাই করেছি একদম।
হ্যাঁ একদম ঠিকই বলেছিস।
তোদের জন্মদিন নাকি?
এই
এই এই ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ কি দেবো?
আচ্ছা আচ্ছা, কেকটা দেখি একটু,
হ্যালো, এই বর এসছে, উলু দে।
দেখাও দেখাও। এই নতুন ফ্লেভার।
তুই এদিকে বর এসছে, উলু দে।
ও এটাই তো বর, আমি আবার এদিকে খুঁজছিলাম কে। আসুন আসুন।
এসো, গাড়ি নিয়ে এসেছিস?
এই পাঁচ রকম ভাজা চিপস নিয়ে নিলে তো পারতি।
হেঁটে হেঁটে আমার গাড়ি রাজুর কাছে।
হ্যাঁ, আলু চিপস।
হ্যাঁ এই আমি ভেজিটেবল চপ
এই লাগবে না ভেজ।
আমার কত জানি আর পয়েন্ট ফাইভ ডান চোখে।
তুলেছি এটা
দাঁড়া দাঁড়া, বিশ্ব ড্রেস এসে গেছে। এই তো দেখ ভাই, বাকি মালগুলো নেই, এইগুলো দিয়ে কাজ চালা। এই দেখ,
জেঠিমা রয়েছে না? না বলা যাচ্ছে না কিছু, না বলা যাবে না সব কিছু।
জেঠিমা তাই কি বন্ধু বান্ধবদের সামনে ওই দেখ, আমি কি কিছু বলবো?
আমরা আমরা তো তোর পাজামাই নিচ্ছিলাম না, বলবো জিন্স পরে চলে আসে।
পাজামাটাই এনেছি, তাই দেখতে হবে।
গেল গেল। পপি, এটা তুই কি করছিস? তুই কি জানিস একজন ব্লগ দেখবে?
কি হয়েছে কি হয়েছে?
এ ওদেরকে দিয়েছি নাকি তাই?
এই যা, এই ঘরে যা, আমরা বাইরে দাঁড়াচ্ছি, যা।
আচ্ছা রাত্রি আমাদের খাওয়া দাওয়া
এই তুই এই চিপসের প্যাকেটটা নে রে, ওই দেখ ধরে শুরু করে দিয়েছে।
পাকা লাইট আছে, চালিয়ে ওখানে।
কেমন লাগছে বল? এইটা খাওয়ার লোভেও বিয়েটা কর তুই।
কে কে কোনটা বানিয়েছে
বল ওকে।
এটা শম্পা বানিয়েছে।
আচ্ছা
মাঝখানে দে বড়টা।
দইটা মিস হয়ে গেছে, কেউ তখন বলল।
আমি বলেছি যে দইয়ের ভাঁড় বলিস।
লিস্টটা পাঠিয়েছিলাম, আরে আইসক্রিমের বদলে কোক, আইসক্রিম খেয়ে কিছু হবে না।
আমি কোক কখনো বলিনি।
তোর চশমা চলে গেছে?
আছে আছে আছে।
তো
কি না না লাগেনি এখনো।
তোর চশমা লেগেছে?
হ্যাঁ এই যে
হয়ে গেছে ওর।
ফোন
এটা কি খোলা? এই কেকটা তো অলরেডি গেছে রে, কেকটা তো অলরেডি ওপরে লেগে গেছে।
দাঁড়া, ওটা কিছু সেটিং করে
সেটিং করা কি যাবে? নিচে নামিয়ে। ঠিক আছে পরে।
এই ডান ডান সাইডেরটা one point one point two five.
One point two five একবারে? এতদিন বেঁচে ছিলি কি করে?
আরে বড় হবে এটা।
এই এরা কি রে চিপসের প্যাকেট ধরে বাবা।
না আমার ওইসব জিনিস করতে ভালো লাগে না।
বিয়ের দিন পরে
এই দেখ, এই আমার গায়ে দেখো, এটা বড়।
একদম ঠিক হয়েছে দেখ। দেখ ওটা নাকি বড় হবে, এবার এক সাইড ছোট নিলে একদম টাইট হয়ে যেত।
আমরা বলেছিলাম যে আপনার মতন স্বাস্থ্য হবে।
তবুও তবুও একটু বড় হতো ঠিক আছে।
এটাই ঠিক আছে, পাঞ্জাবি
তাড়াতাড়ি খাবার আন, অলরেডি
দেখো ধুতি মুতি পরছো সব।
দেখ দেখ দুদিন ধরে
দুটো দিয়েছে, দুটোই বড়, এত বড় পরা যায় না।
দেখো ভাই, সব
শোন, দুদিন ধরে তোর বিয়ের ব্লগ করছি, তোকে আজকে পাওয়া গেছে ব্লগ।
মেকআপ করতে হবে, এই মেকআপ করতে হবে।
মেকআপ হয়ে গেছে, চুল আঁচড়ে গেলাম, ঠিক আছে।
ফুল চন্দন পরবি?
তোরা যে এই তোরা যে বিশ্বরে যে খালি গায়ে ছবি, খালি গায়ে ভিডিও ফেসবুকে তোদের খালি গায়ে ছবি ওর ফেসবুকে ছেড়ে
এই আকাশ কই? এই কিছু কথা
কি কথাবার্তা সিরিয়াস।
আছে নাকি আসলে সেরকম ভিডিও কিছু?
থাকতেই পারে যার যার কাছে পার্সোনাল।
এই নব, দই আনা হয়নি, দই আনতে।
তোদের কিলে কিলাতে হয় আবার।
কিলিয়ে দে, কিলিয়ে দে।
দই দই দই।
কতটুকু?
ইলিশটা কই?
এই যে আমরা গেলাম তখন
ছোট মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়ে।
আরে
এই টাকা
মাটির ভাঁড়ে পাবে না।
মাটির ভাঁড় শিলের দোকানে পাবি কুড়ি টাকা নিয়ে।
ঈশ্বর মাথা এর থেকে ছোট।
ওটাকে খাড়া করে দিবি। এটা এখানে
শাড়িতে লাগবে।
ফ্রেশ হচ্ছে।
পাবদা।
ওই না, ওই সাইডেই দে।
ও দাঁড়া,
ম্যাচ খাচ্ছে না ব্যাপারটা।
এই মদের বোতল আনতে হবে কোথায়? আম্মা, এই তো আম্মা। মদের বোতল,
এই বল না গোলাপ ফুল আনতে।
মদের বোতল যার বেশি দেবে।
এই গোলাপ ফুল নিয়ে আসিস।
গোলাপ
না না না, ফুল দিলে আমার বিচ্ছিরি, আমি ফুল দিতে দেবো না।
করতে অনেক
সাফ করার জন্য না।
ছোট ছোট একটা দিয়ে দিই আমরা।
এই আনতে বলবো?
না না না, ফুল দিলে আমার বিচ্ছিরি লাগে।
এই ছোট একটা আনতে।
পায়েসটা সবার লাস্টে যায়, পায়েস মিষ্টি।
দাঁড়া, এখানে মাংসটা দেবো তো এই জায়গাটায়।
মাংসটা কি?
মাংসটা একটু পরে, মাংসটা একটু সরে যাবে। আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পর মাংসটা দেবো। মাংস দিতে নেই শুভ কাজে।
আমি
জানি না জানা কি আছে?
আমি বলেছি এই ফ্লেভারটা আমি খাইনি, সেটাই।
না, অনেক ফ্লেভার পাবি দাঁড়া।
চুপ কর।
তুই তুই তো হ্যাঁ, ও এখন
তা আমাদের তো জানতেই হবে কি জ্বালা।
না জানলে বউ থাকবে
না জানলে কি করে হবে?
বিয়ের পরেও যদি ফ্লেভার পাঁচটা দেবে তাহলে
বলছি কাঁঠাল নামক দ্রব্যটা এখানে এক্সট্রা দেয়া হয়েছে।
দাঁড়াও, ছবি তোলা হবে তারপর।
ছবি তোলার জন্য শুধুমাত্র।
না না, বিশ্ব তো কাঁঠাল খেতে ভালোবাসে, ওর বউ বলছিল।
এই কাঁঠালের কাঁঠালের বিচি বের করেছিস?
না।
আমার বউকে ঘর থেকে বের করে দেবো যদি কাঁঠাল নিয়ে ঘরে ঢোকে।
কি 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 আরেকবার বল, অন রেকর্ড থাকা দরকার কথাটা।
তন্ময়?
আমি বলতে পারতাম না।
এ তন্ময়।
এই তোর এই বন্ধুটাকে আগে খাওয়া, বিয়ে খাওয়া করা।
আরে ওইটা নামা অনি অনি।
ও দেখবি ও দেখবি তুলে নিয়ে চলে এসেছে, তোদের কাছে বলবে বলেনি।
তা করবে না।
করলে ওরই লস, ও খাওয়া দাওয়া গুলো পাবে না। এই লাইট কম হয়ে গেল
আচ্ছা, বলছি,
সেলাই ঢুকবো, ঝামেলা ঠিক করে দেবো, তারপর পিরিত হয়ে গেছে, তুমি জানতেই পারবা না আসল ঝামেলা হয়েছে।
ও আটে।
এটা এটা সাধারণ ব্যাপার।
আচ্ছা তোরা লাস্ট কবে
দিতে পারবো না।
উলু দিয়ে কে যেন পারে।
ফেলিস না, ওই করে গ্রুপ আছে, দাঁড়া।
হ্যাঁ।
এবার কপি আর হচ্ছে তুই
কেন?
যে বড়মা টরমা বাইরে।
আরে,
হ্যাঁ, আমি ছোট কিন্তু আমি দিতেই পারি।
ও বড় থেকে।
তাই না বল?
এ এ বড় সবার থেকে আমাদের।
মানে বিশ্ব আমার থেকে বড়।
ও কিচ্ছু হবে না, এ ওরা দিলে হলো, তুই এবার দে।
বিশ্ব তাহলে কি প্রণাম করবি?
এই ফোনটা ধর, আমিও দেবো।
আমার কথা শোন।
দাদা কপি কর।
কপি বড়।
ও বাবা।
কপি আমাদের বড়।
বড় ব্যাপার নাকি, does not matter.
আচ্ছা আচ্ছা, এক্সপেরিয়েন্স
মনে নেই, মনে নেই তোদের বেলায় আমিও দিয়েছি তো কি হয়েছে?
কি হয়েছে?
মা বড় করে দিল, কপিগুলো তুই দে।
কোনো ব্যাপার সব ঘাসগুলো দিয়ে দিল।
দুপুরে তো ঘাস। করবে
মা গায়ে কাপড় দিয়েছে।
তুই কোথায় কাপড় দে?
বাড়িতে তো আর বন্ধু
গায়ে কাপড় খুলে দে।
তো দিদা
এই ফ্যান।
এই দেখ, কাপড় খুলে দে।
তুই ঘেমে যাচ্ছিস।
এই যে ধরিয়ে দে না একটু।
ঘাম হচ্ছে।
গরম লাগছে।
কেউ দিচ্ছে না, আমি
ব্লগে দেখতে পারবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, কাটা যেন নড়ে না।
না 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 না, আমি আমি এত বছর পরে আমি এত বছর পরে কাউকে দিদি বোন হিসাবে মেনে নিতে পারবো না।
এটা জামাই ষষ্ঠী হবে।
ব্লগে ব্লগে হবে।
কি দাদা বলেছে ডাইরেক্ট শাশুড়ি।
তোর মেয়েকে আমি দত্তক নিতে পারলাম না ভাই, তোর বউকে।
আমি চাইও না তোর ছেলে মেয়ের সঙ্গে আমার কোনো ছেলে মেয়ের বিয়ে হোক ভাই, কোনো দরকার নেই।
কর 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 কর। এই আমি আমি আশীর্বাদ করব। এই আমি আশীর্বাদ করব।
আনন্দ ওরা করবে।
এই আমি আশীর্বাদ করব। এই আমি আশীর্বাদ করব। ধর ধর ফোন ধর ফোন ধর।
ফোন ধর, প্রণাম ডিউ আছে, প্রণাম কর, ভালো করে কর। চরণ চরণ
যাচ্ছে না, কাঁঠাল যাবে।
চল মাপ কি আছে।
একসঙ্গে সবাই বসে
এই উলুদে
ভালো হবে, আনন্দ করে করে খাবি।
তাড়াতাড়ি আমাকেও আমারও হয়ে যা।
এই দাঁড়া এক মিনিট, এক মিনিট ভাই দাঁড়া, আমরা না কেউ একটু মিষ্টিও খাওয়াইনি ওকে।
আমি ঠিক আছে।
নে। একটু জল খা, একটু জল খা। দেখিস পড়ে মরিস না ভাই, নে নে একটু জল খা। তোদের
তুলবি ছবি, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, আমার ফটো তুলবে।
ফটো তোল তন্ময় ভালো করে।
এতক্ষণ পরে
তোর সঙ্গে আমার কথাই নেই।
ঠিক আছে।
আসলে জনসমক্ষে সবাই বলা যাচ্ছে না, তাই জন্য কথা না, তোর সঙ্গে আমার কথাই নেই।
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, চুপ কর না। কি করবো?
মানে কি করতে
জানি না, জানি না কি করতে চাইলাম, জানি না,
ভালো করে সব জায়গায় লাগা।
যে লাগানো সে লাগানো।
না, ভালো করে আশীর্বাদ কর, নাহলে ঘটি বেঁকিয়ে দেবে।
ঘটি দেখিয়ে চলে
জলে ফেলে দেবে কিন্তু একদম।
খেয়েছিস জল? তুলেছিস? ছবিটা ঠিক এসেছে?
এই
আলু ভাজা খা।
মন খারাপ লাগছে।
আলু ভাজা খা।
মন খারাপ লাগছে।
নিবি তো।
আরে আয় তো।
সব থেকে কোন লাড্ডুটা খেলে কাজে দেবে জানিস?
মাছের মাথা।
কাল বিয়ের দিন ভোরবেলা যে চিড়ে দই খাবে সবার জন্য রেখে আমরা
রেখে দিস. হ্যাঁ,
সবাই না, এ রাজে দু চারজন।
বিশ্ব তিনবার হয়ে যাবে পর পর তাহলে।
কাট কাট।
কি করবো?
কাটবি তো?
বিয়ে হবে।
To you, happy to you.
একবার চেটে দে।
না।
হ্যাপি ব্যাচেলর লাইফ শেষ।
এই তো তেরা কাট গয়া अब।
আমার কাটবে না, ভুল হচ্ছে। মানে তোরা এমন ভাবে আমাদের ছেলেদের প্রতি।
আমি আমি পুরো লাইনটা বলবো, কাটবে।
দিচ্ছি।
ওর শুরু হয়ে গেছে, এবার আমরা বসি নাকি?
আচ্ছা
না, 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 না,
আমি আমি আমি
তাড়াতাড়ি শুভ বিবাহ সম্পন্ন হোক সবার।
হুম।
যারা ব্যাচেলার্স আছে ওর থেকে খাওয়া দাওয়া করো।
এই দু তিন বছর পরে বলছি শুভ বিবাহটা শুভ।
হ্যাঁ হ্যাঁ, সুখে দুঃখে মিষ্টি মুখে মিঠাই।
বললো তো।
এত খেয়ে নিলি বিশ্ব, সব সব খেয়ে নিলি এত?
এই ব্লগার এসছে।
এই
তোরা প্রত্যেকে এত ভালোবেসে রান্না করে নিয়ে এসেছিস, না খেলে হয়?
একদম।
আমার পেট ফেটে যা তাও।
হ্যাঁ একদম, সব খাবি।
সবথেকে ভালো ছিল তন্ময় হাঁড়ি কেটে কেটে খাচ্ছিল, ওই ছবিটা আমার কাছে
লাস্টে খাবো।
কবে রে?
শুরু কর।
সঞ্জয়ের বিয়ের পরে।
কি খাচ্ছিল?
বলছি ওভারঅল সবই খেতে ভালো হয়েছে, স্পেশালি খিচুড়িটা ভালো হয়েছে বুঝলি।
গামলা নিয়ে বসে গেছে মা।
হ্যালো,
কাটা।
না বলছি তন্ময়কে স্পেশালি thanks খিচুড়িটা খাওয়ানোর জন্য। সেটা
পোলাও, পোলাও, ওটা পোলাও।
ও পোলাও, সরি সরি সরি, পোলাও খাওয়ানোর জন্য।
কোন ধরিয়ে দিল ভুলটা?
ভুলটা আমি শুধরে দিলাম।
আর কটা তত্ত্ব বাকি সাজাতে, তন্ময় জিজ্ঞাসা করলো।
রায়বুড়ো ভাতের ব্লগ আজ এখানেই শেষ হোক, আবার নতুন ব্লগ নতুন দিনে শুরু হবে।
মেহেন্দি করবি না?
এই ছেলের বাড়িতে করেনি।
টাটা।
এক্সটেনশন।